বিয়ে হয়েছে আজকে 3 দিন গেছে। আমি তো ওই বাড়ি।
এখন তো ঠিক হয়নি।
যে ভাঙছে।
কথা বলেন নাই।
আমাকে বাড়ির
থাকালামের জীবনটা বাই করলে শান্তি ছিল এই।
এইটা একটা ছবি নিয়ে যায়, এটা মানে প্রত্যেকে খাওয়ান লাগবে।
আচ্ছা, ঠিক আছে। ঘরের ভিতরে যাই দেন, ঘরের ভিতরে কিছু নাই দেন।
দেলোয়ার মাতুয়ার। আমাদের হরিহাট বাজার আমাদের বাড়ির নিকটে লাগা। এই বাজারে দুটো পজিশন দিয়ে যায় বাকি চেয়ারম্যান। আমার বাপের নামে একটা, আমার চাচার নামে একটা, আমির মাতুয়ার। এই দুইজন নামে দুইটা পজিশন দিয়ে যায়। ওই পজিশন দুইটা আমার চাচা, চাচাতো চাচা আলী মিয়া মাতুয়ার, উনি গোপনে বিক্রি করে ফেলায় 5.5 লক্ষ টাকা। সে 5.5 লক্ষ টাকা বেচে আত্মসাৎ করে দিয়েছে মানুষ নিয়ে। সে আমাদের কোনো টাকা পয়সা না দেওয়াতে আমরা সেই পজিশনের দাবি করি। দাবি করাতে মোবাইলি বৈঠক লোকজন আইছে, সাহিদ নেতা, ইলেকশনের খোঁজ নেতা, নেতৃত্ব দিয়ে সে অগত 300 লোক নিয়ে আইসা আমাদের বাড়ি ঘর দুয়ার ভাঙচুর কইরা খানা নষ্ট করছে, বাড়ি লুট করে নিয়ে গেছে, টাকা পয়সা যা ছিল বহুত ক্ষয়ক্ষতি করে নিয়ে গেছে। এত জুলুমকারী কাজটা, জঘন্য কাজটা করছে। এখন এই যে আমাদের ভাবিটা, তার অবস্থা খারাপ, তার হাতের কবজা নিয়ে গেছে কাইটে, তারও কোপ দিছে প্রথম কোপ এই আবু সাইদ। আমাদের তিনটে মহিলা হাসপাতালে, সবাই মিলা হাসান, হাসান পুলিশ চাকরি করে।
হাসান সে ছুটিতে যে
তিনি লোক আইসা আমাদের এই যে খেতিটা করে দিয়ে গেছে। সে সেই হাসান ছুটিতে বাড়ি আইসা সেই যে আমাদের বাড়ি ঢুকে ভাঙচুর করছে।
এই ঝামেলার জন্য ছুটি কাটায় বাড়ি আইছে।
ছুটি কাটায় বাড়ি আইছে।
মীমাংসার ভিতরে দেলো মাতুয়ার, আলী মাতুয়ার আছে, মিশামিশি হইয়া ওই লোকজন উত্তর পাশে খাড়া, সব মাথায় গামছা, এই সাফাটি মাজার ভিতর দিয়ে গোজা। আমি তাই আমরা সুস্থ আমাকে এই ফয়সালাটা আপনারা দিয়ে, এ হলো আপনার কাছে অনুরোধ।
আমাকে চার বাড়ি হয় নাই কিছু, ও বাড়িতে নিয়ে গেছে লুট করিয়া, ওখানে কেউ ছিল না।
এই ঘরে যাই দেন কোবাই টাকা পয়সা।
ঘটনা আমাকে আমরা হলো ছাদে আমরা ধান সেদ্ধ করছি, আমরা ছাদে এই 4-5 জন আইছে, হিমেট, আবুল, তারপরে বাসু, বাসুর ছাল সুমন আর আবুল, হেরা 4-5 জন আইসে, আর আরেকজন আছে সুন্দর রাব্বি, হেরা কয়জন আইসে আমাকে ঘর বাড়ির কিচ্ছু নাই, সব কিছু ভাঙে চুয়ে চুয়ে থুয়ে গেছে। আবার আমাকে ঘরে 3টা বিদেশি ফোন ছিল, সেই বিদেশি ফোনও নিয়ে গেছে। আমাকে বাড়ি কেউ নাই, দুইজন দুজনই বাহিরে।
মাতুব্বর, মাতুব্বর দিবেন, সকাল মাতুব্বর।
আমার নতুন ছেলে বিয়ে হারাইছে, বউ একা ঘরে ছিলাম, বাড়ি ছিলাম না। তখন আমার ঘরে এসে ঢুইকা পাঁচজন মাসি এলো, সব কিছু বোর জিনিসপাতি 5 ভরি সোনা ছিল নিয়ে গেছে। আমি খবর পাই যে আইসে দেখি যে আমার বউ ঘরে চিল্লে লাগছে, একলা নতুন বউ, 5 দিন ধরে কেবল বিয়ে হয়েছে, গেছে শুক্রবারে বিয়ে হয়েছে, বুঝছেন। বোর 5 ভরি সোনা ছিল তাও নিয়ে গেছে। আবুল আর বাসু, সুমন, আরজু আর হিমেট।